আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আনাচে কানাচে প্রত্যেকটা এলাকায় পরিবর্তন হচ্ছে, আপডেট হচ্ছে। শুধু আপডেট হচ্ছে না এক জায়গা, সেটা হচ্ছে আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন, ইউজ করেন, অনেক ব্যক্তিরা আছে যে নিজের অরিজিনাল নামটা সেটা ব্যবহার করে না, ইউজ করে না। একটা বিষয় সবসময় মনে রাখবেন, আপনি নামক যে ব্যক্তিটা, সেটা আপনার একটা নাম আছে, সেই নামটা আপনি ইউজ করেন, সেই নামটা আপনি পরিচিত হন। অনেকেই অনেক ধরনের নাম দিয়ে থাকেন, যে নামগুলোর ধারায় আপনার শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব আপনাকে চিনতে পারে না। আপনার প্রোফাইল পিকচার আপনারটা না দিয়ে অন্য যে কোনো জীব জন্তু, ফুল, এগুলো আপনারা পিকচার দিয়ে থাকেন। আসলে এগুলো দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি নামক যে ব্যক্তিটা, সেটা কিন্তু পরিচিত হচ্ছেন না। আর বিশেষ করে আপনাকে একটা কমেন্ট করবে, সেই কমেন্ট করা কিভাবে করবে, আপনি আসলে মেয়ে না ছেলে, কিভাবে আপনাকে কমেন্ট করবে, কিভাবে আপনাকে সাপোর্ট করবে? যদি আপনি লিগেল হয়ে থাকেন এবং বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, হ্যাঁ, চিটার বাটপার না হয়ে থাকেন, আমি মনে করি যে আপনি আপনার নামটা ব্যবহার করুন, আপনার প্রোফাইলে আপনার পিকচারটা দেন, যাতে আপনাকে সবাই চিনে এবং কি আপনার একটি লিগেল আইডি তৈরি হয়। হ্যাঁ, লিগেলভাবে থাকেন, লিগেলভাবে আপনি পরিচিত লাভ করেন, তাতে কি অনেক সমস্যা থেকেও কিন্তু আপনাকে সমাধানে যেতে পারেন। যে কোনো ব্যক্তি কিন্তু আপনাকে ভয়েস মেসেজ করার মাধ্যমে যদি আপনাকে চিনে, সমস্যা সমাধানের কথা বলতে পারে, অথবা আপনার সমস্যা সেটা সমাধান করতে পারে। হ্যাঁ, আর আতা গাছে তোতা পাখি দিয়ে যদি রাখেন তাহলে কিন্তু কেউ কাউকে চিনা বড় দায়, তাই না? আপনাকেও চিনবে না এবং কি আপনি মেসেজ ভয়েস করলেও রিপ্লাই দিবে না। অতএব আপনি আপনার আইডি নাম পরিবর্তন করে আপনার নিজের নামটা অরিজিনাল যেটা আছে সেটা বসান এবং কি আপনার অরিজিনাল পিকচারটা বসান। আশা করি এতে আপনার খারাপ হবে না। আর প্রত্যেকটা সিম তো মানুষের রেজিস্ট্রেশন করা, এখন তো রেজিস্ট্রেশন করা ছাড়া কোনো সিম নেই। হ্যাঁ, তাহলে যদি আপনি ফেসবুকে এসে যদি আপনার পরিচিতি দিতে ভয় পান, হ্যাঁ, সেটা আসলে কিসের জন্য ভয় পান আমি জানি না, কিসের লজ্জায় ভয় পান, হ্যাঁ, তাও জানি না। আর যারা নাম নিজের অরিজিনাল ব্যবহার করতে পারবেন না, পিকচার অরিজিনাল নিজের ব্যবহার করতে পারবেন না, আমি মনে করি তারা ফেসবুক থেকে বিরত থাকাই ভালো, তাই না? এখানে হয়তো পিকচারটা আপনার দিলেন, নামটা আপনার দিলেন, সেই ক্ষেত্রে তো কোনো অসুবিধা আমি দেখতেছি না। তো ইনশাল্লাহ এটা পরিবর্তন করেন। হ্যাঁ, আমরা বাংলাদেশের নাগরিক, হ্যাঁ, স্বাধীনতা আমাদের মাঝে থাকা এবং কি প্রকাশ করা অবশ্যই দরকার, তাই না? স্বাধীনতা প্রত্যেকটা মানুষেরই আছে। তাই আপনার স্বাধীনতাটা, আপনার পরিচয়টা, আপনার নামটা, আপনার নিজের পিকচারটা ফেসবুক প্রোফাইলে নতুন করে সাজিয়ে গুছিয়ে একটা স্ট্যাটাস দেন, ইনশাল্লাহ অনেকেরই সাড়া পাবেন, অনেকেরই সাপোর্ট পাবেন। তো আসলে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।